শীত চলে এসেছে, এখন শীতের সিজন চলতেছে। এই ঠান্ডা ওয়েদারে গরম গরম বিরিয়ানি খাওয়ার মজাই আলাদা। আমার তো ভীষণ ভালো লাগে। আজকে আমি বাসায়, আর বাসায় যখন আমি থাকি তখন সময় কাটানোর জন্য এটা সেটা টুকটাক অনেক কিছু রান্না করি, নাস্তাও রেডি করি। আজকে আমার ইচ্ছে হলো যে আমি আজকে বিরিয়ানি রান্না করব। তো বিরিয়ানি রান্না করার জন্য বাসাতে সব ধরনের উপকরণই ছিল, ফ্রিজে চিকেন ছিল, বিফ ছিল। আমি আজ চিকেন বিরিয়ানিটাই রান্না করব। তো আমি ফ্রিজ থেকে চিকেনটা নামিয়ে সোজা কিচেনে চলে গেলাম এবং বিরিয়ানি রান্না শুরু করে দিলাম। আজকে আমি আমার বিরিয়ানি রান্না করার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করিনি, এটা অন্য আরেকদিন শেয়ার করব। তো আমি বিরিয়ানি রান্না করে আব্বু আম্মুকে খাওয়ালাম, নিজেও খেতে বসে গেলাম। বিরিয়ানিটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, আর টেস্টি হয়েছে বলেই কিন্তু আমি মজা করে খেতে পারছি। আব্বু আম্মু বিরিয়ানি খেয়ে অনেক প্রশংসা করেছে যে আমার রান্নাটা অনেক টেস্টি হয়েছে এবং মজা হয়েছে। কালারটা খুব দারুণ হয়েছে, তাই না বিরিয়ানির? আমি এখানে বিরিয়ানির সাথে সালাদ নিয়েছি, শসা, টমেটো, যেটা আমার ভীষণ পছন্দ, সাথে আমি লেবু নিয়েছি। সব মিলিয়ে বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ লাগছে, কালারটা কিন্তু ওয়াও আসছে। আমি যখন বাসায় থাকি তখন আমি টুকটাক এটা সেটা নাস্তা তৈরি করে, টুকটাক এটা সেটা রান্নাও করে আমি ফ্যামিলির সবাইকে খাওয়ানোর চেষ্টা করি, তাতে আমি ভীষণ আনন্দ পাই। আর আসলে নিজের হাতে রান্না করে পরিবারের সদস্যদের খাওয়ানোর মধ্যে অন্যরকম একটা ভালো লাগা, অন্যরকম একটা আনন্দ পাওয়া যায়। আপনারাও চেষ্টা করবেন যখন আপনারা বাসায় থাকবেন নিজের হাতে রান্না করে পরিবারের সবাইকে খাওয়ানোর চেষ্টা করবেন, তাতে আপনিও আনন্দ পাবেন এবং পরিবারের অন্যান্য সদস্যরাও কিন্তু আনন্দ পাবে। আর আমরা যখন ব্যস্ততার মধ্য দিয়ে যখন বাসায় ফিরি বা বাসায় থাকি তখন কিন্তু আমাদের বাসায় থাকা অবস্থায় সময় কাটানোর জন্য রান্না করা বা নাস্তা তৈরি করা কিন্তু একটা দারুণ অপশন। আর আমি যখন বাসায় থাকি তখন আসলে আমি যখনই সুযোগ পাই বা যখনই আমার মনে ইচ্ছা করে যে আমি এটা সেটা নাস্তা তৈরি করব, তখনই আমি আমার টাইম পাস করার জন্য আমি এটা সেটা টুকটাক নাস্তা তৈরি করি, নিজের হাতে রান্না করি এবং আব্বু আম্মুকে খাওয়াই এবং নিজেও খাই। তো এই ঠান্ডাময় ওয়েদারে গরম গরম বিরিয়ানি খাওয়ার কিন্তু মজাই আলাদা। আপনারা বাসায় কিন্তু গরম গরম এভাবে বিরিয়ানি রান্না করে খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আসলে আমরা তো সবসময় 5 স্টারে খাওয়া দাওয়া করি বা বাইরে খাওয়া দাওয়া করি, কিন্তু ওইটারও এক ধরনের স্বাদ, আর বাসায় নিজে যখন আপনি মানে তৃপ্তি করে রান্না করে খাবেন এটা অন্যরকম একটা স্বাদ। তো 5 স্টারের স্বাদ কিন্তু আপনি বাসায় পাবেন না। আর 5 স্টারে খেতে খেতে তো আমরা অ্যাকচুয়ালি বোরিং হয়ে যাই। সবসময় কিন্তু 5 স্টারে খাবার ভালো লাগে না, বড় বড় চাইনিজ রেস্টুরেন্টের খাবারও ভালো লাগে না। তো দেখা গেল যখন ইচ্ছে হয় বাসায় এটা সেটা তৈরি করে খাওয়ার মধ্যেও কিন্তু অনেক মজা, অনেক আনন্দ।
তো আমার বিরিয়ানিটা কিন্তু খুব টেস্টি হয়েছে, আমি তো অনেক মজা করে খাচ্ছি, ভীষণ মজা হয়েছে। আব্বু আম্মু তো বারবার প্রশংসা করেছে। তো অ্যাকচুয়ালি আমার রান্নাটা যে সাকসেস হয়েছে সেটা আমি প্রশংসা পেয়েই আমি সেটা ফিল করেছি। আর বাসায় যখন থাকা হয় তখন কিন্তু আসলে মানে ভালো লাগা বলেন, পরিবারের সদস্যদের সাথে আড্ডা দেওয়া বলেন, সব মিলিয়ে কিন্তু মানে খুব সুন্দর একটা মোমেন্ট তৈরি হয়। আর দিন শেষে কিন্তু পরিবারই কিন্তু আমাদের আপনজন। আমরা সারাদিন যতই ব্যস্ত থাকি না কেন, যে যার প্রফেশন থেকে, দিন শেষে কিন্তু আমাদের বাসায় ফিরতে হয়, পরিবারের কাছে ফিরতে হয় এবং পরিবারে পরিবারে কিন্তু দিন শেষে আমাদের সবার আপনজন। তাই চেষ্টা করবেন যখন বাসায় থাকেন তখন টুকটাক এটা সেটা রান্না করে নাস্তা তৈরি করে পরে পরিবারের সদস্যদের খাওয়াবেন, বাবা মাকে খাওয়াবেন, ভাই বোনদের খাওয়াবেন, দেখবেন অনেক আনন্দ লাগবে। তো আমার বিরিয়ানিটা কিন্তু আমি খুব মজা করে খাচ্ছি, আর মজা করে মানে খাওয়ার এই জন্যই খেতে পারছি যে রান্নাটাও খুব মজা হয়েছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আজ আর কথা বাড়াবো না। আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন বিরিয়ানি, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।